Hello everyone, welcome back to Debnath couple in russia. তো গত পর্বে বলেছিলাম আপনাদের সাথে লাস্ট ভিডিও, তো ওইটা ছিল 2024 সালের লাস্ট ভিডিও। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব 2025 সালের প্রথম ভিডিও, মানে আজকে 1 তারিখ স্টার্ট হইলো। আজকে হচ্ছে গিয়ে বলতে পারেন আমার জীবনের একটা বিশেষ দিন, কারণ আজকে আমার বাবার জন্মদিন। বাবার জন্মদিন উপলক্ষেই একটা ছোট কেকও আনা হয়েছে। তারপরে সন্ধ্যার পরে, গতকালকে যেহেতু সব বাঙালি ভাইদের সাথে আমাদের রেস্টুরেন্টে কাটানো হয়েছে, তো আজকে পরিবারের সাথে আমরা ঘরে কাটাবো। প্রতি বছরই দেখা যায় 31st night কিংবা 1st জানুয়ারি আমরা ঘরেই এই তিনজন, মানে আমি, আরুষ, আরুষের বাবা, তিনজন মিলেই আমরা অনেক অনেক খাবার দাবার অ্যারেঞ্জ করে টেবিলে নিয়ে সাজায় গুছিয়ে বসে খাওয়া দাওয়া করো, টিভিতে একটা মুভি চালাও, গল্প গুজব করো। তো এবছর যেহেতু মানে আরও একটা প্লাস হয়েছে যে মা বাবার সাথে আছে, তার মধ্যে বাবার জন্মদিন, মানে এই দিনটা ওনাদের সাথে থাকতে পারতেছি। তো 31st night যেহেতু মানে বাঙালি খাবার, রাশিয়ান খাবার দুইটাই মিক্স ছিল, আপনারা দেখতেই পারছেন। তো আজকে সব হবে কি রাশিয়ান খাবার, সব কিছু রাশিয়ান। তো কাল বাবা আরুষের জন্য একটা সুন্দর গিফট কিনছিল, তো এতদিন ধরে ওইটা ক্রিসমাস ট্রির নিচে ছিল, যেহেতু আমরা ড্রয়িং রুমে ক্রিসমাস ট্রি লাগাই প্রত্যেক বছরই, তো ক্রিসমাস ট্রিটার নিচে ছিল। তো সকালবেলা আমরা যেহেতু ঘুমেছিলাম, আমি আর ওর বাবা, ওরা উঠে উঠে সকালবেলা সে পাগল হয়ে গেছে তার ওই ক্রিসমাস ট্রির নিচ থেকেই ওই গিফটটা বের করে দেওয়ার জন্য। তো বাবা বের করে রেডি করে দিছে। সেই সকাল থেকে এটা নিয়েই খেলাধুলা চলছে, মানে সে উঠুক ঘুম থেকে, তারপরে এই ওর খেলাটা ওই দেখাবে। চা খাবো। গতদিন এই বক্সটা নিয়ে আসছিলাম, মায়েরা আসার পর থেকে এরকম চা ওদেরকে খাওয়ানোর খুব ইচ্ছা ছিল। আরও সবসময় চাটা এই প্যাকেটটাই আমি বেশি খাওয়া হয়েছে। এই কতগুলো ফ্লেভার একসাথে থাকে, কয়টা এখানে আছে? 12টা, 24টার আছে, 12টার আছে, 6টার, 9টার এরকম। তো এটা নিয়ে আসছি যে এটার মধ্যে হচ্ছে কি কি দা আপেল, তারপরে কি রোজশিপ, কি জানি চিনি না সব কিছু। এটার মধ্যে কমলা, এক একটার মধ্যে এক এক ফ্লেভার দেওয়া। কোনটাতে স্ট্রবেরি, এটাতে স্ট্রবেরি,
ক্যারামেল।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এটার মধ্যে হইল গিয়ে ইয়ে মা জবা ফুল, জবা ফুল দেয়। আর
দে, খাইয়া দেখি আগে। এরপরে না রিভিউ দিতাম।
আমি রিভিউ লেগে ক্যামেরা ডাউন করেছিলাম। আর কোনটা কোনটা খাইবা, কোনটা রিভিউ চাই বলো? এটা কমলাটা লই, ঠিক নেই? কমলাটা একটা লই। রাশিয়াতে নিউ ইয়ার পালন করা হবে আর সেখানে রাফায়েলও থাকবে না, সেটা তো হয়ই না। আর সে বাবা পুরো একটা বক্স নিয়ে আসছিল, যদিও এটা থেকে সবাই এটা গিফট করার জন্য নিয়ে আসছে।
আড়াইটা বক্স কিনছে, আড়াইটা।
আড়াইটা বক্স কিনছিল।
আর একটা এমনি আড়াইটা বক্স কিনা হয়েছে।
আর নিউ ইয়ার আসলেই এটার দামও বেড়ে যায়। অবশিষ্ট কয়টা আছে আমার মার লাগে?
আধাটা তো হয়ে গেছে গা, দুইটা রইছে।
ধন্যবাদ।
আড়াইটা।
এই লো রাফায়েলো।
স্বাদ আছে।
এদিকে আমরা টফি ফি দিয়ে এখন চা খাইতেছি। আর তুমি চা রিভিউটা বাকি রয়ে গেছে তোমার, কেমন চাটা খেতে?
খুব স্বাদ।
ওই খুব স্বাদ।
আসলে বালা।
খাইছো নি?
হ্যাঁ, খাইতেছে, খাইতেছে। মা আর আমি একটা টি ব্যাগ থেকে নিছি।
প্যাকেটটা কই?
ওইটার মধ্যে লটকে দিছে। হ্যাঁ, ওলা।
না তো আমি কই। ওটা না নি, ওরে।
ওই, ওই।
ও প্যাকেটটা লইয়া যাইমু দোকানত টুকাইমু গিয়া।
ও ওটা লইলিমু, এক প্যাকেটও কয়টা, 25টা থাকে, ওই যে
তো না,
25টা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
থাকবো না।
এটাই তো।
না, এটা হলো হিবিস্কাসের, এটা ইয়ে জবা ফুলের যেটা।
অরেঞ্জ।
এই হচ্ছে আরুষের সেই গিফট, যেটা কে দিছে আরুষ এটা? আরুষ?
দাদু।
দাদু দিছে। এই যে, এই হচ্ছে এই খেলনাটা। বাবা দেখেই বলে এটা নিয়ে যায় ওর জন্য। বিভিন্ন পাশ দিয়ে এটা বের হয়, বের হয়ে নিচে পড়ে। এই পাশে ফালানোর পরে বিভিন্ন দিকে ঘুরে ঘুরে এটা, আহা, সবগুলো এক মুখ দিয়ে বের হয়েছে। যা বাবা, এই যে দুইটা মাথা আছে, দুই মাথা দিয়ে বের হবে। ওই কিছুদিন আগে আবার বন্ধুর বার্থডেতে গেছে, সেখানে গিয়ে মানে বন্ধুর বার্থডেতে বন্ধুরে গিফট দিবে বলে একটা গিফট কিনছিল। এটার ভিতরে তার আরেকটা গিফট আছে। এখানে এই যে দুইটা গিফট, এই বক্সে আরেকটা গিফট, তারপরে এই যে এটার মধ্যে আরেকটা গিফট, তারপরে কই আরও গিফট, এই যে এই পাশে হচ্ছে আরও একটা গিফট, গিফট আর গিফট। কারণ প্রত্যেক বছর আমি নতুন রেপিং পেপার কিনি। কয়েকটা বক্স আছে এগুলা, এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে আরও একটা গিফট। আর এই কয়েকটা গিফট রেপিং পেপার আছে, এগুলো পুরাতন আর কি, এগুলো রেখে দিই। আর প্রত্যেক বছর নতুন গিফটগুলো নতুন রেপিং পেপার দিয়ে রাখি, যাতে করে মনে আছে। আমাদের ক্যালেন্ডার, যেটা আমার বেডরুমে লাগানো থাকে আরুষের জন্য স্পেশালি, মানে এটার মধ্যে লিখাই আছে কোনো একটা দিনও অকেশন ছাড়া নয়। প্রত্যেক দিনই মানে 365টা দিন, 365 দিনই কোনো না কোনো একটা অকেশন এটার মধ্যে লেখা থাকে। তো অনেক সময় দেখা যায় মানে রাশিয়ান যে অকেশনগুলো বা স্পেশাল কিছু কিছু অকেশন যেগুলো বাচ্চারাই বেশি সেলিব্রেট করে স্কুলে বা বিভিন্ন থিয়েটারে, কিন্তু ওগুলো আমরা মনে থাকে না, তো এই ক্যালেন্ডারটা দেখলে মনে হয়ে যায়, সেজন্য এটাও কিনছিলাম। এই সব কিছুই ক্রিসমাস ট্রির নিচেই আমরা সবসময় রাখি। তো আরুষ বলে এই মানে আরুষকে বলা হয় আর কি, এই ট্রিটার নিচে রাখলে গিফটগুলা সান্তা ক্লজ এসে জাদু করে যাবে, তারপরে সেটা জাদু করেই গিফট হয়ে যাবে তোমার জন্য। আর এই পুতুলটা মস্কো থেকে আসছে আরুষের জন্য। তারপর আরেকটা গিফট আসছে মস্কো থেকে, কই জানি, ও, এই বক্সের ভেতর আছে একটা লেগো সেট। তারপর ওর জন্য ফুল মানে complete winter dress up Moscow থেকে কাকিমণি পাঠাইছে। হয় এটা আরুষ স্কুলে বানাইছে ওরা, মানে ক্রিসমাস ট্রির জন্যই এটা ওরা সবাই বানায় ক্রিসমাস ট্রিতে রাখছিল। আর যেদিন স্কুল বন্ধ দিছে ওই দিন মানে যে যেটা বানাইছে তার হাতে সেটা ধরাইয়া দিছে, তুমি নিয়ে যাও। গত বছর এই লাইটগুলো আমাদের রেস্টুরেন্টে ওরা পার্টি করছিল, তারপরে আমাদেরকে এগুলো গিফট দিয়ে গেছিলো, এই দুইটা লাইট, কি বলে ক্রিসমাস ট্রির বল, এই দুইটা। তো এগুলো অবশ্য দুইটাই লাইট জ্বলে। তো এখন একটু পরে লাইটটা জ্বালাবো, বাইরে অন্ধকার হওয়া শুরু হয়ে গেছে। এখন ক্রিসমাস ট্রিটা জ্বলবে, আর উপরে হচ্ছে স্টার। এবার আমাদের লাইটিং দেওয়া, এটা গত বছরও সেমভাবেই দিয়ে রাখছিলাম।
Happy birthday.
Happy birthday.
Happy birthday.
কেকটা দেখছেন? এর কেকটা হলো মুকুট।
মুকুট।
রাজার মুকুট, গোল্ডেন কালারের।
একদিন এরকম একটা আনছিলাম নাকি তা না?
আয়, আনা হয়েছিল, আনার পরে সবরে দিয়াটি আমরা অল্প একটু খাইছিলাম।
Новогодние подарки.
আচ্ছা, দাদু দাই, বলো, তোমার উপহার।
হ্যাঁ।
উপকার।
উপকার।
হ্যাঁ, উপকার হয়ে গেছে। দাও, এখন দিদিকে দাও।
নববর্ষের উপহার।
তোমার
উপকার।
উপহার, বলো উপহার। হ্যাঁ, এ বলতে তাড়াতাড়ি দিদি।
ও তো টিনি, ধন্যবাদ।
এটা দাদু। পুরো গোল ঘুরে লিখেছে।
আতো, আতো।
ধন্যবাদ দাদু।
হ্যাঁ।
আর হের গিফটটা? এই যে আস্তে পাতো।
তোমাকে তো একটা এই নাও।
চলি আরো দুদিন চালা।
ওটা তো দেখা।
না, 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 না।
এটার মধ্যে হলো গিয়ে রাশিয়ান সিম্বল কিন্তু নিউ ইয়ারের। রাশিয়ান শীত আইলে হরিণের গেঞ্জি, টুপি, সোয়েটার সব পরবো।
ওখানে দাও একটা, ওখানে দাও একটা।
এটা তোমার নিউ ইয়ার গিফট না, এটা তোমার বার্থডে গিফট আর কি। আর গ্লাসটা ওয়ালা নিউ ইয়ার। কারণ দুইটা জিনিস একলগে হয়ে গেছে এখন।
হ্যাঁ। সুন্দর হয়েছে।
এগুলো খুলো, খুলে কানে লাগাই দেওয়া হয়নি।
কানে লাগাইয়া?
এটা বাপ্পি, তোমার না?
ও, ইয়ো।
আর এই সেন্টটা আমি বহুদিন ধরে এটার ঘ্রাণ শুনতে শুনতে প্রত্যেকদিন একবার নিয়ে আসবো, নিয়ে আসবো। ও, বোতলটা তো সেই সুন্দর। এখানে
বোতল দেখে আনছত নানি?
হ্যাঁ, না, খালি এই জায়গাটা দেখা গেছিল, কিন্তু মুখা সহকারে এটা। এই। মা, আমারও একটু দিয়ে দিস গিফটটা। এটা তোমার নিউ ইয়ারের, ওই তোমার লেগে দুইটা নিউ ইয়ারের, তোমার জন্মদিন একটা পরে।
সুন্দর আছে।
না, মেয়েটাই বলছে, মানে এটা একটা মিষ্টি একটা গন্ধ আসবো, কতক্ষণ পরে ছড়াইবো এটা। বাপরে, ডান বাম এটা লেখা আছে কিন্তু, লেফট রাইট লেখা আছে। কানো ঢুকাইলে এটা অটোমেটিক ভিজিবল। এই, এটা বড় ছোট করতে পারবা কানের ইয়েটা। 31 তারিখ ঘর থেকে বের হইতাম না হইতাম, 1 তারিখ আমরা সবসময় ঘর থেকে বের হওয়া হয়। তো এবছরও ভাবলাম সবার গিফট টিফট দেওয়া শেষ, চা বিস্কুটও খাওয়া শেষ, তো ভাবলাম চলো একটু বাইরে থেকে হেঁটে আসি, কারণ রাতের বেলা যেহেতু অনেক খাবার দাবার খাওয়া হবে, আয়োজন করা হচ্ছিল, তো সেই কারণে একটু বের হয়ে গেছে আমরা হাঁটতে। কিন্তু রাস্তাঘাটের অবস্থা দেখেন, মনে হইতেছে মানে এই শহরে কোনো মানুষজন মনে হয় থাকে না এরকম, মানে পুরো রাস্তা খালি। এখন কিন্তু সন্ধ্যা চলে, অন্য সময় সন্ধ্যার দিকে এই রাস্তাটা প্রচুর ব্যস্ত রাস্তা থাকে। এই পাশে গাড়ি পার্কিং করা অবশ্যই থাকবে এই দুই পাশেই। আর এখন হাতে গোনা কয়েকটা গাড়ি আর আমাদের মতো কিছু মানুষ যারা, কি বলে, ভ্রমণ করতে পছন্দ করে এই ঠান্ডার মধ্যে, ওরা বের হয়ে গেছি। মাথার মধ্যে সিগন্যাল মিগনাল লাগাইয়া, ও মাথার সিগন্যাল কই, তার টুপি হাতে।
সবাই একটু সামনে হেঁটে দেন আবার চলে যাবো বাসায়। প্রতি বছরই ওই 1 জানুয়ারি আমরা মানে সবাই বসে, মানে আমি, আরুষ, আরুষের বাবা বসে খাওয়া দাওয়া করি, আগেও বলছি। তো এখন যেহেতু মা বাবাও আছে, তো যেভাবে রাশিয়ানরা খাওয়া দাওয়া করে সেভাবেই করব, মানে বিভিন্ন ধরনের সালাদ, ফল, ফ্রুট যা যা রাখে ঠিক সেভাবেই রাখবো। এখানে রেড ফিশ এটা ফ্রাই করবো আর একটু পরে, কারণ এটা 5 থেকে 7 মিনিট সময় লাগবে ফ্রাই হইতে, একদম অল্প সময় এবং একদম গরম গরম খাইতে হবে। এখানে আমি রাশিয়ান পোলাও তৈরি করছি, যদিও এই পোলাওয়ের রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তারপরেও অন্য একদিন শেয়ার করবো, আজকে আর রেসিপি শেয়ার করছি না। আরুষের জন্য আলাদা একটু পোলাও রাখছি ঝাল ছাড়া। এই হচ্ছে এক আইটেমের সালাদ। এই দুইটা সালাদ গতকালকেও ছিল, এগুলো দেখাই দিছি আপনাদেরকে অলরেডি। এপাশে হচ্ছে সব টক, এটা হচ্ছে রসুন, এটা হচ্ছে মরিচ, আর এটা রসুনের পাতার মতো মনে হয় খেতে, মানে এরকমই ফিল আসে, বাট এটা নাকি অন্য কোনো গাছের পাতা। তো এগুলো রাখা হয়েছে এখানে, সসেজ বা হ্যাম যেটাই বলে চিকেনের। এই পাশেও কেটে রাখা হয়েছে চিকেনের, তারপরে চিজ। এ পাশে একটা সালাদ করছি, এটা হচ্ছে বিটরুট দিয়ে, ডিম দিয়ে, চিজ দিয়ে, আর এইটা থেকেই বাকিটুকু অ্যাড করা হয়েছে এটাতে। তারপরে হচ্ছে মেয়োনিজ দেয়া। এপাশে হচ্ছে টক, কি বলে, বাঁধাকপি আর অলিভ। আর যেহেতু সালাদ তিন আইটেমের রাখা আছে, সেটার সাথে তো অবশ্যই একটু পাউরুটি লাগবেই, সেই পাউরুটি। আর এই যে মিক্সড ফ্রুটের জুস, আমার ছেলের খুব ফেভারিট। আমার মা অলরেডি বসে গেছে, যার বার্থডে উনি কই? বার্থডে বয় লাগবে, বার্থডে বয় নাই।
দর্শক আছে, দর্শক।
দর্শক আছে, খাবারগুলা দেখে দেখে মনটা জুড়াইতেছে আমার মা। আরুষ একটু বলবে, "মা, খায় নেই, খায় নেই।" বলছি, "একটু পরে খাবা, দাঁড়াও।" কিরে? বুচার ব্রত বানাই লিছে। আরে বাপরে, স্যান্ডউইচ বানাইতেছে। এত ভালা ভালা খানা তাতে। হ্যাঁ, এরপরে, হ্যাঁ, এখন ডিজাইনও দে।
এই ডাইন দিও। ওন বাবারে এখন তুই হাত না ধুয়ে দে।
যাও। ওটা স্যান্ডউইচ বানাই লিছে, খাইলি তো।
কালকে তো বানাইছে।
হ্যাঁ?
কালকে বানাইছে না?
হ্যাঁ, হ্যাঁ, বানাইয়া ফের খাইতে পারছে না। তো এভাবেই রাশিয়ানরা অনেক অনেক আইটেমের সালাদ টালাদ সবকিছু নিয়ে, মানে, কি বলা যায়, তৈরি খাবার এক দুইটা থাকবে, আর মানে চুলাতে তৈরি, আর বাকি সব একদম সহজ পদ্ধতিতে তৈরি, কিন্তু অনেক পুষ্টিকর, অনেক হেভি হয় এরকম খাবার প্রচুর পরিমাণে টেবিল ভরিয়ে তারপরে সবাই খাওয়া দাওয়া করে। তো এভাবেই মানে মা বাবারে নিয়ে খাওয়ার খুব ইচ্ছা ছিল, বাট মা বাবা আসার পর থেকেই এই কাজ সেই কাজ, মানে কোনোভাবেই বড় পরিসরে এরকম আয়োজন করা হচ্ছিল না। তো অবশেষে এভাবে আয়োজন করা হয়েছে। এখন আমরা খাওয়া দাওয়া করতে বসবো, দীর্ঘক্ষণ লাগায় খাওয়া দাওয়া করবো। মধ্যে হচ্ছে কি, যেহেতু বাবার জন্মদিন, তো আমার মানে বুঝবার পরে বাবার জন্মদিন আমরা মনে হয় না মানে বড় করে করা হয়েছে, কারণ জানুয়ারির 1 তারিখ মানে হচ্ছে স্কুলে যাও, কাজকর্ম সবার শুরু হয়ে যেত। বাট এখানে যেহেতু রাশিয়াতে অন্য সিস্টেম, 1 তারিখ মানে হচ্ছে গিয়ে সবার ভ্যাকেশন স্টার্ট হইলো, সবাই রিল্যাক্স করা শুরু হইলো। তো এভাবেই আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো, রিল্যাক্স করব, গল্প গুজব করব। আরুষও আমাদের সাথে বসে ঘন্টার পর ঘন্টা আজকে একটু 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 করে খাবে। এভাবেই যেহেতু প্রত্যেক বছর খাই, আজকেও এভাবেই খাওয়ার চেষ্টা করব। এবং সবার লাস্টে খাবো কেক এবং চা, এটা অবশ্যই রাশিয়ানরা খায়। তো খাওয়া দাওয়ার আর কি দেখাবো, খাবার যা যা ছিল সব দেখায় নিছি। এদিকে আরুষের বাবা পাগল হয়ে গেছে, উনি লাল মাছ ভাজি করতেছেন সেটা দেখানোর জন্য। যদিও ইচ্ছে ছিল ওভেনে করার, তারপরেও ও সেই সুন্দরভাবে ফ্রাইগুলো হচ্ছে। অল্প ফ্রাই করলেই সাথে সাথে এগুলো লাল হয়ে যায়, এই জন্য মানে ওভেনে করা হয়। ওভেনে করলে ভেতরটা আস্তে আস্তে হয়ে যায়, উপরে এরকম লাল লাল ভাবটা আসে না, কিন্তু খেতে দারুণ লাগে। আজকে চুলাতে করে নেব, এই হইতেছে সেই। তো আজকের মতো আমরা খাওয়া দাওয়া স্টার্ট করি নাকি?
অবশ্যই।
নেক্সট ভিডিওতে আবারও দেখা করবো আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই কি করবেন?
ভালো থাকেন, নতুন বছরের শুভেচ্ছা রইল। ভালোভাবে সবাই এই দিনগুলা সেলিব্রেট করেন, সে প্রত্যাশা রইল। ভালো থাকেন, দেখা হবে অনেক অনেক এবছর। মাত্র শুরু হইল।
Громче.
Birthday to you. Happy birthday to you.
Happy birthday, happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. তোমার হাত তার মুখের সামনে। Happy birthday to you.
Happy birthday, dear দাদু। Скажи. С днём рождения тебя.